আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। আর এইমাত্র হচ্ছে সন্ধ্যা লাগে না এখনও, বাট ঘন্টাখানিক আছে, এখন খাওয়ানো হইলো আর কি। এ দেখেন, এটা খাওয়ানোর পরে মনে হইতেছে কি যে একদিন এরকম মনে হইতেছে, এত পরিমাণে খাইছে, দুই পাশে দেখেন পেট বের হয়ে গেছে। আর এই গরুটাতে ফাজিলের বাসা। তো যাই হোক, এই আপাতত যে করে রে এইমাত্র খাওয়াইছে তো সব গরু দিছে একেবারে সাইডে। আর সবাই জানেন কম বেশি যে মানে গরু যে খাওয়াই সে আসলে মনে হয় একটু বেশি নেদানো চুনানো খাওয়ান মানে হয় আর কি, ঠিক আছে, কেননা ওই যে ফালাই দেই। তো যাই হোক, আপাতত আজকে মেবি ওই কোনার গরুটা নিয়ে যাবো, বুঝছেন। তো এই গরুটা সম্ভবত নিয়ে যাওয়া হবে। দেখ কি করলো, আরে কপাল ডিল হয়ে গেল। এখন তো ওই জায়গাতে মশা আসবে, ঠিক করতে হবে আবার। কারণ কেমন লাগে ভিতরে যদি মুরগি আসে। ওই কোনার গরুটা দেখেন, এইসব গরুর পেট দেখছেন আর এই গরুটার পেট দেখেন একেবারে খালি। তো এরকম পেট খালি থাকলে ভাই বোঝেনি তো গরু কাবু হয়ে যায়, অনেকটা কাবু হয়ে গেছে। তারপরে ওর কোনো দাঁড় দাঁড় নাই, ঠিক আছে, ও দাঁড়ই দাঁড়ে না। তো এই হচ্ছে অবস্থা। তাছাড়া এমনি আলহামদুলিল্লাহ সবগুলা গরু কম বেশি খায়। এই গরুটা মানে খাওয়া মোটামুটি উঠছে আগের থেকে, মানে প্রথমে যে আনছিলাম 3-4 দিন একেবারেই খায় নাই, এখন একটু খাইতেছে। তো দেখা যাক, যদি এইভাবে খায় তাহলে মনে করেন ওর <laughs> মানে এক্সপায়ারি বাড়বে, আর নাহলে কমবে। তাছাড়া যেগুলো আছে সেগুলো সবই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খায়। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো কি জানেন যে বর্তমান আমাদের মাঠে যে পরিমাণে পানি হয়েছে, তো গরুর খাবারের খুবই সংকট। দেখেন এই একটা বই, মানে এই বইতেও কিন্তু আমরা ই করি, ওই ঘাস লাগাই, এই জায়গায় পানি উঠে গেছে, যার কারণে আর ঘাসও দেখেন কি পরিমাণে, যার কারণে নিরাইতে পারতেছি না, কিছু করার নাই। তো এই অবস্থা হয়েছে। আর হচ্ছে ওই যে বইটা আছে, যে বই থেকে এখন আড়ালি ঘাস কাটি বা ওই যে কী বলে হাবিজাবি ঘাস কাটি, ছোটো ছোটো ঘাস কাটি, তো ওই ঘাস ওই বইতেও পানি উঠে গেছিলো, নামে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন শুকাই গেছে। ওই জায়গায় বইটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আজকে সার দিছি, সার দেওয়ার পরে হচ্ছে মানে আইসা তো খের আনতে গেছিলাম, তো খের আনার মানে খের ভরছি ভাই, ভরার পরে আনতেছি, অর্ধেক পথে আইছি, তারপর বৃষ্টি শুরু হয়েছে ভাই, কিছু করাই নাই, ওই সময় কিছুই করার নাই। অর্ধেক পথে আসছি, তারপরে বৃষ্টি শুরু হয়েছে, সারা পথ ভিজতে ভিজতে এসে জয়নগর এসে মানে আমাদের বাজারে এসে পলিথিন কিনছি। পলিথিন কেনার পরে ওই জায়গায় মানে প্রথমে বৃষ্টি একটু থামছিল, পরে পলিথিন কিনতে গেছি, আবার বৃষ্টি শুরু হয়েছে। তারপরে ভিজাপুরে যাই হোক পলিথিন দিছি, দেওয়ার পরে এই জায়গায় রাখছি, আবার বৃষ্টি নাই। তারপরে নিতে নেওয়া নেওয়া শুরু করছি, অর্ধেক নেওয়া প্রায় হয়েছে, তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে। ভাই কি বলবো দুঃখের কথা। তারপরে আজকে সেগুলো নাড়লাম, নাড়ার পরে উঠাইছি আবার। যাই হোক, এই হচ্ছে অবস্থা।
তো ইনশাল্লাহ ওই গরুটা যাবে। আর কালকে মেবি আসতে পারে, আবার নাও আসতে পারে, বলা যায় না, কেননা গোয়ালে কম বেশি গরু আছে আর গ্রামে কেনা আছে। তো এই কারণে গরু এখন আপাতত আনতেছে না, যে গোয়ালে মানে মানে খাবারের সংকট, এই কারণে আনতেছে না। গোয়ালে আনি রাখা যাবে, কিন্তু ভাই বোঝেনি তো, দেখেন এখনও ফাঁকা যা আছে মনে করেন যে গরু ধরবে। আর আমি আপনাদের আগেও বলছি, অনেকে গোয়াল ঘরের মাপের সময় আমার বলছিলেন যে ভাই গড়া তো অনেক কাছাকাছি হয়ে গেছে, সেটা আমিও জানি ভাই। এই যে এই দেখেন এই জায়গার থেকে দেখাই আপনাদের, 1 2 হাত, 2 হাত গড়া হয়েছে, ঠিক আছে। তো এটা হইতেছে আমাদের জন্য পারফেক্ট, যত কাছাকাছি হবে তত মনে করেন একটার থেকে আরেকটা খাইতে পারলো, যাই হোক এরকম করেই মনে করেন যে গরু মিশামিশা থাকে এই, ঠিক আছে। আর যদি কেউ লং দেয় মানে কি, মানে পালনা গরু, মানে যারা পালবে গরু তাদের ক্ষেত্রে একটু আলাদা হয়, মানে একটু দূরে দূরে দেওয়া ভালো, 2 ফিট 2.5 ফিট করে 2.5 ফিট করে দেওয়া ভালো। তো এই তো অবস্থা। তো আজকের মধ্যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইতেছে আবার নেক্সট কোনো ভিডিওতে খুবই তাড়াতাড়ি।